তারা আজকে আমাদের মধ্যে শ্রদ্ধেয় ভাজন মুরব্বী হাজারো আলিমদের উস্তাদ হযরত মাওলানা জাইনুল আবেদিন সাহেব আছেন। আমাদের জামাত ইসলামের অন্যতম নেতা মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার মাধ্যমে আমাদেরকে মুত্তাকিন হওয়ার একটা অপূর্ণ সুযোগ দান করেছে। রোজা, নামাজ, হজ, যাকাত যতগুলো ইবাদত আছে তার মধ্যে শ্রেষ্ঠ একটা ইবাদতের নাম হচ্ছে রমজান। আল্লাহ বলছেন রমজান দ্বারা আমি এত বান্দার প্রতি খুশি হই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে রোজা আমার জন্য বান্দা রাখে, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আর এই রোজার যত নিয়ামত বরকত যা কিছু আছে সব আমি আল্লাহ নিজে দান করব। কারণ একটাই, রমজান দ্বারা রোজা যদি ঠিক মতন একটা মানুষ রাখে সেই ব্যক্তি মুত্তাকিন হয়ে যায়। কারণ দরজা আটকে ঘর তালাবদ্ধ দিয়ে রেখে সে কিছু খায় না। এ দ্বারা প্রমাণিত হয়, এই ট্রেনিং দ্বারা প্রমাণিত হয় রাতের আধারেও সে ঘুষ খাবে না, সুদ খাবে না, অন্যায় করবে না, অন ইসলামিক কার্যকলাপ চালাবে না, ইসলাম বিদ্বেষী কোনো কাজ রোজাদারের মাধ্যমে হতে পারে না। তাই আসুন ভাইজান, আল্লাহ যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে এই রোজার হাকিকত, রোজার ফজিলত আমাদের সকলকে পালন করার তৌফিক এনায়েত করুন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম মাওলানা আব্দুল হালিম, মোহতারাম মাওলানা আব্দুল হালিম ভাইকে কথা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم. বাংলাদেশ মসজিদ মিশন আয়োজিত মাহে রমজান উপলক্ষে সিয়ামের চেতনায় সমাজ ও রাষ্ট্র ভাবনা আজকের এই সেমিনারের জনাব সভাপতি ওস্তাদুল আসাতিজা অধ্যক্ষ মাওলানা জালাল উদ্দিন, উপস্থিত জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের এই সংগঠনের প্রিয় নেতা মাওলানা রফিক ইসলাম খান, বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং সারা দেশ থেকে আগত সম্মানিত ভাইসব, আল্লাহ তাআলার শুকর যে তিনি সুন্দর এই আয়োজনে আমাদেরকে আজকে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আমাদের প্রধান অতিথি এসেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইসব, সিয়ামের চেতনায় সমাজ ও রাষ্ট্র বা তাকওয়া, একটি সমাজ রাষ্ট্র বিনির্মাণের জন্য প্রয়োজন হচ্ছে সৎ মানুষ। যে মানুষ নাম আব্দুস সাদেক, নাম মুজাহিদুল ইসলাম, কিন্তু মিথ্যা কথা বলে, সে কি মুত্তাকি হতে পারে? আমরা সে সমাজ রাষ্ট্র ব্যবস্থা চাই। নাম আব্দুস সাদেক, নাম আব্দুল্লাহ, কাজ করবে মুসাইব বিন উমাইরের মতো। আমি মুসলমান, মুনাফিক আমার মধ্যে থাকবে না। এই জন্য সিয়াম মুজাহিদ তৈরি করে। আমি স্টেজে বসে তিনটা প্রকারের কথা মাথায় আসে। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে এক প্রকার। দ্বিতীয়, আল্লাহ তাআলা বদরের যুদ্ধকে ইয়াউমুল তাকাল জামান বলছেন, ইয়াউমুল ফুরকান বলছেন। সত্য এবং মিথ্যার মধ্যে যাচাইয়ের দিন হচ্ছে বদরের যুদ্ধ। আরেকটা, আল্লাহ তাআলা তাকওয়াকে এমন শক্তির কথা বলেছেন, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলা তোমাদের ফুরকান, সত্য মিথ্যার মধ্যে যাচাই করার মানদণ্ড বোধ শক্তি দান করবেন। আজকে সমাজ এবং রাষ্ট্রের যারা দায়িত্ব আছে, সেই ধরনের লোকদের মধ্যে যদি তাকওয়ার উপরে গুণান্বিত মানুষ আমরা আরো বেশি প্রসারিত করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন একটি আদর্শ সুন্দর রাষ্ট্রে পরিণত হবে। আপনারা দেখেছেন বাংলাদেশে একটি গবেষণা সংস্থা, এই গবেষণা সংস্থার সাথে আপনিও নাই আমিও নাই, রিপোর্ট কি আসলো যে বাংলাদেশে আগামী দিনে যারা ধর্মে বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলার বিধান কায়েম করতে চায়, এদের সমর্থন 32% মতো হয়ে গেছে। আমরা বলতে চাই, সব মহলের হেফাজত হোক আর তাবলীগ হোক, জামাত ইসলাম হোক, সব মহলের উলামায়ে কেরাম যদি একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা পরবর্তী সময় দায়িত্ব পালন করতে পারি, ভূমিকা রাখতে পারি, আল ইখতিলাফ আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, এই বিষয়ের উপরে সকল মহলের উলামায়ে কেরাম এবারে ভূমিকা রাখতে পারলে গণ অভ্যুত্থান, ছাত্রদের গণ অভ্যুত্থানে যে we want জাস্টিসের সমাজ কায়েম করার জন্য ছাত্ররা বলেছে, ইনশাআল্লাহ দাড়ি টুপি পাগড়ি আলেম ওলামাদের মাধ্যমে সেই সমাজ বিনির্মাণ করা সম্ভব। রমজান সেই বার্তা নিয়ে এসেছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম মিশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সিয়ামের চেতনা সম্পর্কে তিনি সমাজ ও রাষ্ট্রের ভাবনা, এ বিষয়ে সিয়ামের চেতনার মধ্যে মৌলিক তিনটি উপকারিতা রয়েছে। একটি হচ্ছে সিয়াম হুয়াল ইস্তিসলামুল কামিল লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করা। দুই হচ্ছে তাকওয়াতু ইলাকাতিল আবদ বিরাব্বি, বান্দা আল্লাহর সাথে সম্পর্ককে অত্যন্ত গভীর করা। আর তিন নম্বর হচ্ছে তারবিয়াতুল লিল ফারদি ওয়াল মুজতামা, ব্যক্তি অর্থাৎ সুনাগরিক তৈরি করা এবং কল্যাণ সমাজ প্রতিষ্ঠা করা। এটা হচ্ছে অন্যান্য চেতনার সাথে সাথে এই বিষয়টিও আমি মনে করি যে চেতনা। দুই, যেহেতু আমি মনে করি এখানে অধিকাংশ যারা আছেন তারা ওলামায়ে কেরাম, আমরা সকলেই জানি ওলামায়ে কেরাম হচ্ছে নবী রাসূলগণের উত্তরাধিকার, ওয়ারাসাতুল আম্বিয়া। তার অর্থ হচ্ছে নবী রাসূলগণকে আল্লাহ যেই উদ্দেশ্যে তাদেরকে নবী হিসেবে, রাসূল হিসেবে, সমাজে মানুষের ইমাম হিসেবে, নেতা হিসেবে আল্লাহ তাদেরকে প্রেরণ করেছেন, যারা আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী মানুষদেরকে তৈরি করে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করেছে, আল্লাহর বিধানকে পরিপূর্ণরূপে কায়েম করেছে। সূরা আল আম্বিয়ার 73 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জাআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, আমি তাদেরকে, এর আগে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের কথা বলার পর আল্লাহ বলছেন আমি তাদেরকে ইমাম বানিয়েছি, নেতা বানিয়েছি, যারা আমার প্রদত্ত হেদায়েত এবং বিধান অনুযায়ী তারা মানুষদেরকে গাইড করেছে, প্রশিক্ষিত করেছে এবং আমার বিধানকে মানুষের জন্য কায়েম করেছে। সুতরাং ওলামায়ে কেরাম যতদিন এই ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে নবুয়তের ইলম, নবুয়তের দায়িত্ব যতক্ষণ পর্যন্ত পালন করতে পারবে না, ততক্ষণ তারা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবে না। সুতরাং আমরা যদি নবীদের যে মিশন নিয়ে, নবীদের যে দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠিয়েছেন, আমাদেরকে সেই হিসেবে উত্তরাধিকার বলা হয়েছে, এই দায়িত্ব যদি আমরা যথাযথ পালন করি, আমাদের এই প্রিয় জন্মভূমিকে সেখানে ইসলামের রাষ্ট্র বলি, কল্যাণ রাষ্ট্র বলি, কোরআনের রাষ্ট্র বলি, এটা প্রতিষ্ঠিত করা খুব বেশি দুরূহ এবং অসম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তাদের উপর দায়িত্ব দিয়েছেন। সূরা আশ-শুরার 13 নম্বর আয়াত আমরা সকলে জানি, পাঁচজন উলুল আজম রাসূলদের নাম বলেছে, কিন্তু এর সাথে সাথে অন্যান্য সকল নবী যার কাছে যেই দ্বীন এবং শরীয়ত এসেছে, তারা সমকালীন সময়ে যারা তাদের দ্বীনকে গ্রহণ করেছে, তাদের উপরে আল্লাহর দ্বীন যতটুকু নাযিল হয়েছে ততটুকু তারা প্রতিষ্ঠিত করেছে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ আল্লাহর দ্বীনকে, এই জমিনকে পরিপূর্ণরূপে একটি দ্বীন হিসেবে প্রতিষ্ঠিত করে তার দায়িত্ব পালন করে উম্মাতের উপর রেখে গেছে। সেই উম্মাতের নেতা হচ্ছে, সেই উম্মাতের গাইড হচ্ছে, পরিচালক হচ্ছেন সত্যিকার অর্থে যারা নবুয়তের পথে চলে, নবুয়তের পথে মানুষদেরকে গাইড করে, সেদিকে মানুষদের তৈরি করে, সুতরাং তারাই হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আল মায়েদা 68 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল ইয়া আহলাল কিতাব লাসতুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। ইমাম বুখারীতে সহিহুল বুখারী তাআলিকান উল্লেখ করছে যে সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, মা মিন আয়াতিন ফিল কুরআনিল কারীম আশাদ্দু আলাইয়া মিন কাওলিহি তাআলা লাসতুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। সম্মানিত উলামায়ে কেরাম, সুফিয়ান সাউরি বলছেন কোরআনের যত আয়াত আছে তার মধ্যে সবচেয়ে কঠিন আয়াত হচ্ছে আমার কাছে এইটা, যে তোমরা কিছুই না যদি তাওরাত প্রতিষ্ঠিত না করো, যদি ইনজিল প্রতিষ্ঠিত না করো, যদি তোমাদের উপরে যে কিতাব, যে কোরআন নাযিল হয়েছে এই কোরআন যদি তোমরা প্রতিষ্ঠিত না করো তাহলে তোমরা কিছুই না, তোমাদের কোনো অস্তিত্ব নাই। সুতরাং উলামায়ে কেরাম, আমরা যদি রাসূল আম্বিয়ার দায়িত্ব পালন করতে চাই, আল্লাহর রাসূল যেমন এই দিনকে এই জমিনে পরিপূর্ণ বাস্তবায়িত করেছে, সেই পিছনে আমাদেরকে সেই কাজ করতে হবে। এর জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া। আল্লাহ নবী রাসূলদেরকে কিতাব দিয়েছেন, ডকুমেন্ট দিয়েছেন, সাথে মিজান দিয়েছেন, লিয়াকুমান নাসা বিল কিসতি, যাতে করে সমস্ত মানুষ ইনসাফের উপর কায়েম হতে পারে। অল্প কিছুদিন আগে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে সংস্কারের জন্য, বৈষম্য দূর করার জন্য, জাস্টিস প্রতিষ্ঠিত করার জন্য। সমস্ত নবীদেরকে আল্লাহ পৃথিবীতে এই বৈষম্য দূর করার জন্য, ওই সমাজকে সংস্কার করার জন্য এবং ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ নবীদেরকে দিয়েছেন। শুআইব আলাইহিস সালাম বলছেন, ইন উরিদু ইল্লাল ইসলাহ, আমরা অন্য কোনো কাজে আসি নাই, তোমাদেরকে সংস্কার করতে আসছি। আসুন আমরা সেই দায়িত্বকে সচেতনভাবে পরিপালন করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিবেশে 1972 সালের 25শে নভেম্বর বাংলাদেশ মসজিদ মিশন প্রতিষ্ঠিত হয়েছিল। এদেশে যখন ইসলামের নামে সমস্ত সংস্থা বন্ধ ছিল, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে রাস্তাঘাটে টেনে হিসকে অপদস্থ করা হতো, তখনই বাংলাদেশ মসজিদ মিশন প্রতিষ্ঠিত হয়েছিল। আজ আমরা সকলে এই সিদ্ধান্ত নিতে চাই, এ দেশে সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য নৈতিকতা সম্পন্ন আদর্শিক মুখলেস ইসলামী ব্যক্তিত্বের মাধ্যমে সমাজ উন্নয়ন, সমাজ সংস্কার, সমাজ পুনর্গঠন, আদর্শ রাষ্ট্র বিনির্মাণে ওলামায়ে কেরামের নেতৃত্বে এই সমাজ সামগ্রিকভাবে বৈষম্য দূর করে সমাজ প্রতিষ্ঠা এবং পরিচালনা করতে উদ্যোগী হবে ইনশাআল্লাহ। এখন প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হযরত উলামায়ে কেরাম, সওম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা, ইমসাকানিল আকলি ওয়া শরবি ওয়াল জিমা, খাদ্য পানীয় জৈবিক চাহিদা থেকে বিরত থাকা আবিধানিক। শরীয়তের পরিভাষায় সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত মহান আল্লাহর হুকুমে প্রিয় নবীর পদ্ধতিতে বিরত থাকাকে সওম বা তার বহুবচন সিয়াম বলা হয়। এই বিরত থাকার সাথে সম্পর্ক মানব দেহের দুইটা অঙ্গ, এর একটা হলো জিহ্বা আর একটা হলো যৌনাঙ্গ। খাদ্য, পানীয় এবং জৈবিক চাহিদা, এই দুইটা মানব দেহের অঙ্গ, যদিও অঙ্গগুলি একেবারে সাইজে ছোট, জারমুহু সগীর, জারমুহু সগীর জুরমুহু কবির, অঙ্গের সাইজ ছোট হলে অপরাধ করে বড় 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 অপরাধ সংঘটিত হয়। এই দুইটা অঙ্গকে কন্ট্রোল করাই হলো মূল আবিধানিক অর্থ এবং শরীয়তের পরিভাষায়। আমরা যদি এই দুই অঙ্গের দিকে খেয়াল করি, প্রিয় নবী বলেছেন আকসারু খাতায়া ইবনে আদম ফি লিসানিহি, সমাজে যত অপরাধ সংঘটিত হয়, যত অন্যায় অত্যাচার, যত অপরাধ হয়, সকল অপরাধকে দুই ভাগে ভাগ করলে সবচেয়ে বেশিরভাগ অপরাধ হয় মুখের দ্বারা হয়। মুখ কন্ট্রোলের বাইরে, নিয়ন্ত্রণের বাইরে, ব্যবহারের ক্ষেত্রে মুখ দ্বারা যা অপরাধ হয় তার সংখ্যা অনেক বেশি। আমার ভাইরা, এই অঙ্গ দুটির কোনো হাড় নাই, হাড্ডি নাই, কিন্তু অঙ্গ এমন অপরাধ করে সমাজে অনেক হাড় হাড্ডি ভেঙে যায়। অপরাধের সাথে জড়িত হওয়ার জন্য এই দুইটা অঙ্গকে কন্ট্রোল করার জন্য বলা হয়েছে, আমরা যদি রমজানের এক মাস সাধনা করে, হেফাজত করে, রমজানের রোজা পালন করে, সিয়াম সাধনা করে এক মাস কন্ট্রোল করতে পারি, তবে আল্লাহ পাক আমাদেরকে যে শক্তি অর্জন করার সুযোগ দেবেন, ওই শক্তির নাম তাকওয়া। ওই তাকওয়া শক্তি আমি এক মাস চেষ্টা চালাইছিলাম, তাকওয়া অর্জিত হওয়ার পরে আমাকে আল্লাহ 11 মাস অন্যায় থেকে হেফাজতে রাখবেন। এক মাসের সাধনায় 11 মাস হেফাজতে থাকার যোগ্যতা অর্জনের নাম হলো তাকওয়া, তাকওয়া, তাকওয়া। আমার বন্ধুগণ, এই তাকওয়া যদি অর্জিত হয়ে যায়, তাইলে সমাজ অপরাধ মুক্ত হয়ে যায়। তাইলে এই সমাজ ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সিয়াম সাধনাই চাচ্ছে এই সমাজ সংস্কারের জন্য। আসুন আমরা আমাদের এক মাসের সাধনার মাধ্যমে 11 মাসের জন্য তৈরি গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করেন, তাকওয়া অর্জনের তৌফিক হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহতারাম মাওলানা আব্দুল হালিম, মোহতারাম মাওলানা আব্দুল হালিম ভাইকে কথা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم. বাংলাদেশ মসজিদ মিশন আয়োজিত মাহে রমজান উপলক্ষে সিয়ামের চেতনায় সমাজ ও রাষ্ট্র ভাবনার আজকের এই সেমিনারের জনাব সভাপতি ওস্তাদুল আসাতিজা অধ্যক্ষ মাওলানা জালালউদ্দিন, উপস্থিত জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের এই সংগঠনের প্রিয় নেতা মাওলানা রফিকুল ইসলাম খান, বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং সারা দেশ থেকে আগত সম্মানিত ভাইসব, আল্লাহ তাআলার শুকর যে তিনি সুন্দর এই আয়োজনে আমাদেরকে আজকে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান অতিথি এসেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইসব, সিয়ামের চেতনায় সমাজ ও রাষ্ট্র বা একটি সমাজ রাষ্ট্র বিনির্মাণের জন্য প্রয়োজন হচ্ছে সৎ মানুষ। যে মানুষ নাম আব্দুস সাদেক, নাম মুজাহিদুল ইসলাম, কিন্তু মিথ্যা কথা বলে, সে কি মুত্তাকি হতে পারে? আমরা সে সমাজ রাষ্ট্র ব্যবস্থা চাই। নাম আব্দুস সাদেক, নাম আব্দুল্লাহ, কাজ করবে মুসা ইবনে উমাইরের মতো। আমি মুসলমান, মুনাফিক আমার মধ্যে থাকবে না। এই জন্য সিয়াম মুজাহিদ তৈরি করে। আমি স্টেজে বসে তিনটা প্রকারের কথা মাথায় আসে। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে এক প্রকার। দ্বিতীয়, আল্লাহ তাআলা বদরের যুদ্ধকে ইয়াউমুল তাকাল জামান বলছেন, ইয়াউমুল ফুরকান বলছেন, সত্য এবং মিথ্যার মধ্যে যাচাইয়ের দিন হচ্ছে বদরের যুদ্ধ। আরেকটা আল্লাহ তাআলা তাকওয়াকে এমন শক্তির কথা বলেছেন, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলা তোমাদের ফুরকান, সত্য মিথ্যার মধ্যে যাচাই করার মানদণ্ড বোধ শক্তি দান করবেন। আজকে সমাজ এবং রাষ্ট্রের যারা দায়িত্ব আছে, সেই ধরনের লোকদের মধ্যে যদি তাকওয়ার উপরে গুণান্বিত মানুষ আমরা আরো বেশি প্রসারিত করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন একটি আদর্শ সুন্দর রাষ্ট্রে পরিণত হবে। আপনারা দেখেছেন বাংলাদেশে একটি গবেষণা সংস্থা, এই গবেষণা সংস্থার সাথে আপনিও নাই আমিও নাই, রিপোর্ট কি আসলো যে বাংলাদেশে আগামী দিনে যারা ধর্মে বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলার বিধান কায়েম করতে চায়, এদের সমর্থন 32% মতো হয়ে গেছে। আমরা বলতে চাই সব মহলের হেফাজত হোক আর তাবলীগ হোক, জামাত ইসলাম হোক, সব মহলের উলামায়ে কেরাম যদি একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা পরবর্তী সময়ে দায়িত্ব পালন করতে পারি, ভূমিকা রাখতে পারি, আল ইখতিলাফ আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, এই বিষয়ের উপরে সকল মহলের উলামায়ে কেরাম এবারে ভূমিকা রাখতে পারলে গণ অভ্যুত্থান, ছাত্রদের গণ অভ্যুত্থানে যে we want জাস্টিসের সমাজ কায়েম করার জন্য ছাত্ররা বলেছে, ইনশাআল্লাহ দাড়ি টুপি পাগড়ি আলেম ওলামাদের মাধ্যমে সেই সমাজ বিনির্মাণ করা সম্ভব। রমজান সেই বার্তা নিয়ে এসেছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম মিশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মাওলানা আব্দুল হালিম ভাইকে। ইতিমধ্যে আমাদের মাঝে আজকের
বাস্তবধর্মী একটা সেমিনারে অংশগ্রহণ করতে পারলাম, আলহামদুলিল্লাহ। সিয়ামের চেতনা, তাকওয়া, আল্লাহ তাআলা এই রমজানুল মুবারক আমাদের উপর ফরজ করেছেন। রমজান সিয়াম এটা একটা নিজাম, তাকফিনি হুকুমত, রিদম আছে। আমাদের হার্টের ভিতরে যেমন হার্ট চলে, এটা ছন্দের মাধ্যমে চলে। ছন্দ পতন ঘটলে হার্টে প্রবলেম দেখা দেয়। ঠিক অনুরূপভাবে এই গোটা বিশ্ব চরাচর আলমিন, এগুলো মহান আল্লাহ কর্তৃক পরিচালিত। এই যে রোজা আমাদের উপর ফরজ, অন্যান্য জাতির উপরও ফরজ ছিল, এমনকি প্রাণী জগতের উপরও এক ধরনের সিয়াম আছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক গবেষণা করে প্রমাণ পেয়েছেন, শীতকালে যখন শীত প্রধান দেশ, শীত শুরু হয়, কাঠবিড়ালি গাছে না থেকে জমিনে নামে এবং জমিনের ভিতরে গর্ত করে 3 মাস বা 4 মাসের জন্য খাবার নিয়ে যায় গর্তের ভিতরে এবং ঘুমায়, 4-5 দিন একসাথে ঘুমায়। ঘুম থেকে উঠে খাবার গ্রহণ করে, আবার ঘুমায়। এই যে 4-5 দিন না খেয়ে থাকে, এটা কাঠবিলারির সিয়াম। এবং স্যামন মাছ, স্যামন ফিশ আপনারা অনেকে খেয়েছেন, আমি মালয়েশিয়ায় খেয়েছি। স্যামন ফিশ অত্যন্ত সুস্বাদু। স্যামন ফিশের মধ্যে একটা লাল স্যামন আছে, রেড স্যামন। এই স্যামন ফিশ ডিম পাড়ার জন্য তার নিজের আবাসস্থল থেকে 4000 কিলোমিটার দূরে সমুদ্রের মোহনায় গিয়ে ডিম পাড়ে। ডিমগুলো যখন পোনাতে পরিণত হয়, আবার এই ডিমগুলো নিয়ে নোনা পানিতে আসে। এই আসতে কয়েক মাস লাগে। 4000 কিলোমিটারের রাস্তা পরিভ্রমণ করতে স্যামন মাছের কয়েক মাস লাগে। আসতে এবং যেতে স্যামন মাছ বহু সময় কিছু খায় না। এটা খোদাই না যা নর্মাল যে সিচুয়েশন, আমরা 3 বেলা খাই, এক বেলা আল্লাহ তাআলার হুকুমে আমরা রোজা ব্রত পালন করি, সিয়াম সাধনা করি। ঠিক তেমনিভাবে পশু পাখিরাও করে। আমেরিকার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একজন গবেষক গবেষণা করে দেখেছেন, ইঁদুরের উপরে গবেষণা চালায়, কোন রোজাদার ব্যক্তি তার যদি ক্যান্সার থাকে, 30টা রোজা এবং শাওয়াল মাসের 6 রোজা, সিয়াম ও আইয়ামে বিষ প্রতি মাসে 3টা রোজা, এগুলো যদি পালন করে তাহলে কেমোথেরাপি দিলে যেমন ক্যান্সার ভালো হয়, এই রোজাগুলো কেমোথেরাপির চাইতেও পাওয়ারফুল। অতএব এই রমজানের চেতনা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আমরা দাড়ি রাখি, মাথায় টুপি দিই, সুন্নতি পোশাক পরি, সুযোগ পাইলে জানা করতেও ছাড়ি না, ব্যাংকের টাকা লুট করতেও ছাড়ি না, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে গাছের উপরেটাও খাই, তলাটাও কুড়াই। এগুলো হচ্ছে রোজার ধর্মের যে main spirit, very essence of the দিন, এটা আমাদের ভিতরে নাই। এগুলো লৌকিকতা, লৌকিকতা। আর না হলে একজন সুন্নতের পোশাকধারী মানুষ যে আমল করতে যাবেন কেন? আমাদের মনে রাখতে হবে, শরীরে রক্ত আছে 5.5 লিটার, হাড্ডি গোস্ত আছে 60 থেকে 70 কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে না, এই শরীর বেহেশতে যাবে না। আমাদের যে সংগঠনগুলো আছে, টাকার প্রতি লোভ, নারীর প্রতি লোভ, এই জাতীয় কোনো আমাদের কর্মী নেতা যদি থাকে, এক সেকেন্ড দেরি না করে তাকে সংগঠন থেকে বের করে দিতে হবে। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। গোয়াল খালি থাকবে, দুষ্ট ক্ষমতা গ্রহণ করব, তখন দেখবেন যে তিনি টাকা বানানোর তালে লিপ্ত থাকবে। এই জন্য আগে ভাগে তাকে সেট করে ফেলা ভালো।
সম্মানিত প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমি আর বক্তব্য দিতে চাচ্ছি না। আমরা যারা শুনেছি এগুলো যদি আমল করি তাহলে আমাদের জন্য যথেষ্ট হবে, সেমিনার সার্থক হবে, আমরা আমল করা যথেষ্ট হবে। রাসূল যেখানে গিয়েছেন একটা মসজিদ বানিয়েছেন, সালাত কায়েম করেছেন। এই মসজিদ কেন্দ্রিক যখন সমাজ প্রতিষ্ঠা হয়েছে তখনই শান্তি হয়েছে। বাংলাদেশ মসজিদ মিশন যখন খুব দুর্দিন ছিল তখন চালু হয়েছে এবং সিদ্ধান্ত ছিল যে মসজিদ হবে, এই মসজিদ ভিত্তিক সমাজ কায়েম হবে। চেষ্টা করে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চেষ্টাকে কবুল করুন। সবাই আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিক।